আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। শীতকাল এসে গেছে, শীতকাল আসবে আর আমরা বাঙালি গুড়ের পায়েস খাবো না, খেজুরের গুড়ের পায়েস খাবো না, এটা হতে পারে না। তো যে কারণে আজকে একটু পায়েস রান্না করলাম। করলাম বলতে এখনও করছি, তবে শুরুতেই আপনাদের সাথে ভিডিওটা করার আগে ভুলে গিয়েছিলাম, রান্না চড়িয়ে দিয়েছি। হঠাৎ মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি মাটির পাতিলে গুড়ের পায়েস কেমন হয়। তা আমি এখানে এক লিটার দেড় লিটার দুধ নিয়েছি, আর সাথে দিয়েছি এক কাপ আন্দাজ চাল, বাসমতি চাল। চালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। দুধটা ফুটে আসার পর আমি চালটা এখানে দিয়ে দিয়েছি। এরপরে আমি ধীরে ধীরে গুড় অ্যাড করব এবং শেষে একটু ফ্রেশ নারিকেল দিয়ে দিব। তো এই পুরো প্রক্রিয়াটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদিও গুড়ের পায়েস খুবই সাধারণ একটি জিনিস, আমরা সবাই রান্না করি, তারপরেও আমি রান্না করলাম শখ করে, তাই আপনাদের সাথে শেয়ার করা। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, সাথেই থাকুন। তো বন্ধুরা, গুড় বের করে দেখলাম আমার বাসায় দুটো গুড় আছে। একটি হচ্ছে জিলানি মরচা গুড়, আর হচ্ছে এখানে হচ্ছে আজকা মরচা গুড়। তো আমরা প্রবাসে থাকি, যখন যেটা পাই আমরা সেটাই কাজে লাগানোর চেষ্টা করি। হাতের কাছে যেটা পাই সেটাই কিনে নেই, পছন্দের পছন্দের ওপর স্টিক হওয়ার কোনো সুযোগ নেই। তো আমি পছন্দ করলাম আজকে, যেহেতু দুটো গুড় আছে, এটার ডেট হচ্ছে টোয়েন্টি সেভেন পর্যন্ত, আর এই গুড়টার ডেট দেখা যাক, এটার ডেট হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি সিক্স। তো আমি এটাই আজকে ব্যবহার করব। এই গুড়টা দিয়ে আমি আজকে আমার খেজুরের পায়েসটা করছি। খেজুরের গুড় দিয়ে আমার আজকের গুড়ের পায়েসটা করব। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে দুধের ভেতরে গুড় দিলে গুড়টা ফেটে যায়। তো আমার কখনো ফাটে কখনো ফাটে না, এ ব্যাপারে আমি খুব বেশি কনফিডেন্ট নই যে কি করলে ফাটবে বা কি করলে ফাটবে না। তো আমি যে কারণে আগে একটু দুধের সর ওঠা দুধ আমি একটু উঠিয়ে রেখেছি এখানে। দুধটা ঠান্ডা হওয়ার পর আমি এখানে একটুখানি গুড় নিয়ে সেই গুড়টাকে আমি দুধের সাথে গুলে একটু তরল করে নিয়েছি, যেহেতু এই গুড়টা একটু ঘন থাকে। তো আমি যেটা করছি, একটু পরপর আমি এক চামচ করে করে এখানে দিচ্ছি, আর হচ্ছে যে ধীরে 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 গুড়টাকে আমি ইউজ টু করছি। তো এই পর্যন্ত আমি এখানে দু চামচের মতো দিয়েছি। অপেক্ষা করছি চালটা ভালো মতো ফুটেনি, কারণ চালটা ফুটলে তারপর গুড়টা দিলে পরে ভালো হয়, নয়তো চালটা অনেক সময় শক্ত থেকে যেতে চায়, যেটা গুড়ের একটা ধরন। তো চালটা সিদ্ধ হয়ে গিয়েছে আমি দেখেছি, কিন্তু চালটা যেহেতু বাসমতি চাল সেটা এখনও গলে যায়নি। তো আমি চালটা গলার জন্য অপেক্ষা করছি। তারপর যখন দেখব চালটা ফাটতে শুরু করেছে তখন আমি গুড়টা মোটামুটি পুরোপুরি ঢেলে দেব। তার আগ পর্যন্ত আমি এখনও পায়েসটাকে ঢেকেই রান্না করব, ঢাকলে পরে সিদ্ধটা তাড়াতাড়ি হবে। তো ফিরে আসছি আরও কিছুক্ষণ পরে। বন্ধুরা, আমার পায়েস প্রায় হয়ে এসেছে। তো এই এইমাত্র আমি কিছু নারকেল দিয়ে দিলাম। এটা অবশ্য ফ্রোজেন নারকেল, কিন্তু একেবারেই দেখতে ফ্রেশ নারকেলের মতো, কোরানো নারকেল এগুলো পাওয়া যায়। তো আমি নারকেলটা দিয়ে দিয়েছি, এখন আর নাড়বো না। নারকেলটা খুব ধীরে ধীরে সিদ্ধ হবে, কিছুটা কাঁচা একটা ফ্লেভার থাকবে, যে কারণে আমি মিশিয়ে খুব বেশিক্ষণ জাল করব না। আমি আর পাঁচ সাত মিনিট রাখবো নারকেল দিয়ে, তারপর নামিয়ে আপনাদের সাথে আবারও শেয়ার করব কেমন হলো আমার গুড়ের পায়েস দেখতে। বন্ধুরা, শেষ হয়ে গেল আমার মাটির পাতিলে রান্না করা, প্রচণ্ড শীতে মাটির পাতিলে রান্না করা খেজুরের গুড়ের পায়েস নারকেলের সাথে। দেখুন, আপনাদেরকে এর ফাইনাল চেহারাটা দেখাচ্ছি। মিষ্টির পারফেকশন চেক করতে আমি একটুখানি টেস্ট করেছি বন্ধুরা, অসাধারণ লেগেছে আমার কাছে। নিজের রান্না নিজে অসাধারণ বলতে যদিও খুবই বিব্রতকর, তারপরে সত্যি করে বলছি, কারণ আমি একটু মিষ্টি কম খাই। আমি বরাবরই ঝাল খাবার পছন্দ করি, মিষ্টিটা আমার একটু কম পছন্দ। তারপরও নিজের এবং পরিবারের স্বাস্থ্যের কথা চিন্তা করে, স্বাস্থ্যের ঝুঁকির কথা চিন্তা করে আমি মিষ্টিটা বরাবরই একটু কম দিই। এবং দীর্ঘদিনের অভ্যাসের কারণে আমার ঘরের সবাই বরাবরই একটু অল্প মিষ্টি খেতে অভ্যস্ত হয়ে গিয়েছে। তো সেই দিক থেকে বলবো যে এই শীতে এত মজার একটি খেজুরের গুড়ের পায়েস খুব মজা লেগেছে বন্ধুরা। আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন খুব চমৎকার হয়েছে দেখতে, অনেক সুন্দর, খুব ভালো লাগবে। আশা করি আপনারাও এই শীতে মজার মজার শীতের পিঠা, পায়েস সব কিছু খাবেন এবং সেই সাথে আপনাদের মজার মজার রেসিপি আমার সাথে শেয়ার করবেন। এবং আমার এই রান্নার প্রক্রিয়ায় কী ভুল ছিল, কি করলে আমি আরও বেশি সুন্দর করে রান্না করতে পারতাম, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের কে কোন অঞ্চলে থাকেন এবং কোন অঞ্চলের কোন পিঠা বা পায়েস খুব বেশি চলে আমাদের জানাবেন। আমরা বাঙালি কম বেশি সবাই আমরা একই ধরনের পিঠা পুলি পায়েস খেয়ে থাকি, তারপরেও প্রত্যেকটা অঞ্চলের অঞ্চলভেদে এক একটা বিশেষত্ব থাকে। আপনারা কে কোন অঞ্চল থেকে দেখছেন এবং কোন অঞ্চলে কোন মিষ্টান্নটি সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সেটা কিভাবে রান্না করা হয় পারলে আমার সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, একটি শেয়ার, লাইক করবেন, সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লেগে না থাকে তাহলে অনুগ্রহ করে ইগনোর করে চলে যাবেন। কোনো কটু কথা নয়, কোনো অসুন্দর বাক্য নয়। আসুন আমরা সবাই সবাইকে দোয়ায় স্মরণ রাখি, পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা বাড়িয়ে দেই। আর হচ্ছে একটি কথা বন্ধুরা, আপনার কাছে মনে হতে পারে একটা মাটির পাতিল আমি দেশ থেকে আনিয়েছি, এর জায়গায় জায়গায় মাটির পাতিলটা বেশ কালো। আমি অনেক মাজা ঘষা করেছি কিন্তু উঠে না। এটার কি কারণ হতে পারে আমাকে জানাবেন। আমার আমার মনে হয় পোড়ানোটা একটু বেশি হয়েছে, যখন মাটির পাতিলটা পোড়ানো হয় হয়তো তারা বেশি পুড়িয়েছে। তো কেউ ভাববেন না এগুলো ময়লা, এগুলো আসলে পাতিলের একেবারে পার্মানেন্ট দাগ। হ্যাঁ, আমার এপাশেও একটি মাটির পাতিল রয়েছে, আমার খুবই প্রিয় এই পাতিলটি, আমি মাঝে মাঝে রান্না করি। তো ভালো থাকুন, মাটির পাত্র কার কার প্রিয় সবাই জানাবেন কমেন্ট করে। ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি।